নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের নিয়ে যাব উত্তরায় ছোট্ট একটি জায়গা। জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো সেখানে দুদিন হয়েছে সেই জায়গাটা ওপেনিং হয়েছে। আগেও ছিল কিন্তু নতুন করে বানানোর পর ওপেনিং হয়েছে। তো আজকে সেই জায়গাটায় আমরা ঘুরতে যাচ্ছি। তো তোমাদের সঙ্গেও ভিডিওটা আজকে শেয়ার করতে চলছি, তোমরা কিন্তু সঙ্গে থাকবে। আগে এই জায়গাটা খুব জাঁকজমক একটা জায়গা ছিল। যখন এখানে ফেরিবোট চলাচল করত, যখন এই ব্রিজটা ছিল না, তখন এই জায়গাটা খুব জাঁকজমক ছিল। কিন্তু সেই জায়গা এখন সেখানে একেবারে নিলিবিলি ঠান্ডা হয়ে পড়ে আছে। তো এই যে সুন্দর একটা কাঠের ব্রিজ এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বানিয়েছে। তো এখানে খুব সুন্দর ছোট ছোট হাট বানানো আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। এখানে কদিন আগেই ওপেনিং হয়েছে ব্রিজটা, নতুন করে বানিয়েছে। আর ওদিকে দুটো ঘর আরও বানিয়েছে। তো সেখানে আজকে আমরা যাচ্ছি ঘুরতে, তোমরা সঙ্গে থাকবে। আর এখানে কিন্তু নানান রকমের জিনিস দেখা যায়, যেমন এখানে ভয়ের জিনিস হচ্ছে কুমিরের ভয়। এই যে জলটা দেখতে পাচ্ছ সারা জায়গায় কুমির ভর্তি। কুমির ভর্তি মানে সব সময় তো নজরের সামনে পড়ে না, মাঝে মধ্যে কুমির দেখা যায়। আর বেশিরভাগ সময় এখানে মাছ দেখা যায়। চলো তোমাদের মাছও দেখাবো। আর এই যে ছোট ছোট হাটের মতন ঘর বানানো আছে, এইসব ঘরে তালা মারা, এইসব ঘরে অন্য অন্য জিনিস ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিছু কিছু জিনিসপত্র আছে, সেগুলো বানানো আছে। আর এখানে দেখতে পাচ্ছ এখন ভাটা আছে, তার জন্য জলটা একটু শুকানো শুকানো। আর ওদিকে কাঁকড়া গাছে ভর্তি। আর আমাদের সঙ্গে পূজা আসছে, পূজা ওর কুতু বাচ্চা নিয়ে আসছে। আর তাকে নিয়ে সে এখানে আসছে, এখানে মাছের গন্ধ পেয়েছে, তার জন্য এখান ওখান থেকে দৌড়ে বেড়াচ্ছে। আর এই হচ্ছে আন্দামান নিকোবরের সব থেকে লম্বা ব্রিজ, যেটা আগে ছিল না, এখন নতুন হয়েছে। এটা হওয়ার পর সবার অনেক সুবিধা হয়েছে, অনেক সবার সময়ের মানে আগে অনেক সময় লাগতো, কিন্তু সেই সময়টা এখন লাগে না। আর এখান থেকে কিন্তু খুব সুন্দর সানসেট দেখা যায়, তোমরা নিজের চোখে দেখতেই পাচ্ছ। সব হাটের মধ্যে এই যে একটা হাট খোলা আর একটা ছিল ওই পাশে, চলো তোমাদের পরে দেখাচ্ছি। এখানে মাঝে মধ্যে পিকনিকের জন্য সবাই আসতে পারে, এখানে পিকনিক খাওয়া যায়। আর এখানে ওপেনিং হয়েছিল করে কিছু কিছু গাছ সাজিয়ে রেখেছিল, সেগুলো এক জায়গা জড়ো করে রেখেছে। আর এই যে এখান থেকে পাশেই সুন্দর সুন্দর কাঁকড়া গাছ, এখানে মানে কাঁকড়াও পাওয়া যায়, তার সঙ্গে সঙ্গে ভয়ের জিনিস কুমির, কুমিরেরই একটু বেশি ভয়, তার জন্য একটু বেশিই ভয় লাগে। আর এখানে মাছ মাঝে মধ্যে সবাই বসি টসি ফেলে, মাঝে মধ্যে এখানে সবাই মাছ ধরতেও আসে। আর এখান থেকে দেখো আকাশটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর এখান থেকে সানসেটটা দেখা যায়। আগে সবাই এই গ্রামে আসতে অনেক ভয় পায়, গ্রাম বলতে গেলে এই কদমতলা, কেননা এখানে পুরোপুরি জারোয়া এরিয়া, পুরোপুরি বলতে গেলে এখন জারোয়া এরিয়া আলাদা, আর যেখানে মানুষজন আছে সেখানে আলাদা।
কি করো তোমরা?
কিন্তু আমরা এখানে থাকি, এখানে আমরা মাঝে মধ্যে জারোয়া দেখতে পাই, কিন্তু জারোয়া দেখলে ওদের ফটোও তোলা যায় না, ওদের ভিডিওও করা যায় না, কিন্তু আমরা মাঝে মধ্যেই দেখি জারোয়া।
ও, এখান থেকে সিঁড়ি আছে।
আর ওরা আগে সবার অনেক ক্ষতি করতো বা মানুষদের ঘর বাড়িতে ঢুকে যেত, সবার বাড়ি লোহা মানে দাও কাঁচি সব নিয়ে চলে যেত, কিন্তু সেইটা এখন করে না। ওরা এখন মানুষের মতন মানুষ হয়ে গেছে। আর ওরা এখন পোশাক টোশাকও পরে, মানে এখন তেমন ওরা বিরক্ত করে না। আগে সবাই ভয়তে ভয়তে থাকতো, আগে তীর মানে যাওয়া আসা করলে তীর মেরে দিত, কিন্তু এখন সেটা করে না।
ওই কুমির দেখা যায়? কুমির তুমি আসো এখানে, চলো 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 চলো
এখন ওরা একেবারে মানুষের মতনই হয়ে গেছে।
তাড়াতাড়ি পাপাই, সানসেট ডুবে গেল, আর অল্প টু আছে, অল্প টু, অল্প টু।
সবাই আন্দামানের নাম শুনলেই ভয় পায়। আন্দামানের আর এক নাম কালাপানি।
আসো আসো পাপা, আমার হাতেরও চলো এখানে গিয়ে আসি।
কালাপানি নাম শুনলেই সবাই ভয় পায়, কেননা আন্দামানে সবাই ভাবে যে শুধু জঙ্গল আর জঙ্গল আর চারপাশে সমুদ্র সমুদ্র, এখানে অনেক ভয়।
এখানে কি যেন আর একটু বানাইলে আর একটু দূর যাইতে পারতাম, একদম অল্প।
কিন্তু না, আন্দামান একেবারে খুব সুন্দর একটা জায়গা।
ওই তো খাম্বা,
এখন তো সবাই জেনে গেছে আন্দামানের কত সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়।
ওই যে খাম্বা ওই অবধি না, তো ওই অবধি যাইতে পারতাম।
আর এইসব জায়গা ছিল আগে জঙ্গল আর জঙ্গল, মানে ভাবতেও পারবে না এমন জঙ্গল ছিল, কিন্তু সেগুলো এখন সাফাই টাফাই করে সবাইকে সেটেলমেন্ট দিয়েছে, এখানে সবাই থাকে, মানে এখন অন্যরকম হয়ে গেছে।
কি দেখছো? কি মাছ
জল নামে না ওঠে কত
ধরে আনবে।
উঠতেছে না জল।
আমি এটা একটা কুমির দেখছি জানো, জলে এখন জায়গা নিয়ে আমরা আগে বাচ্চা
দেখ, কোন জায়গা কুমির দেখছো?
ওই জায়গা।
ওই জায়গা। বাবা রে,
না এই জায়গায় নামে নেমে বোঙা
এ বিশাল বড় রে।
ওই
কই বড়টা কই রে?
ওই যে নিচে, ওই যে এখনো আছে,
মাটির সাথে গুলাই গেছে,
গোলাই গেছে। ওই যে একটা না, ওই অনেকগুলো বড় মাছ দেখো, এখনো দেখা যায়।
ক্যামেরার মধ্যে পরে দেখবো নি।
ওই দেখো, ওই দেখো মাছটা, ওই দেখো,
হ্যাঁ হ্যাঁ, ওই যে,
দেখছো না? ওই দেখো এখনো আছে,
হ্যাঁ দেখা যাচ্ছে এই যে ক্যামেরার মধ্যে।
ওই দেখো মাছটা এখনো আছে। ও হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি বাইরে ওরা ডুঙ্গায় ওঠে। এইদিকে মাছ এখনো আইসি পারে নাই কেবল।
দেখো চাতক পাখিগুলো ডেলি বিকালে এই জায়গায় আসবে। চান মামা
হ্যাঁ হ্যাঁ,
চলো বন্ধুরা, এখন তোমাদের দেখাই মাছ। এই যে যেই মাছটা দেখাচ্ছি এখন, সেই মাছটা ওই যে দেখা যাচ্ছে, এই মাছটার নাম ফাঁসা মাছ। আর এই ফোনের মধ্যে অনেক ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে সামনে অনেক বড় মাছ ছিল। একেবারে চোখের সামনে কত মাছ ঘুরে বেড়াচ্ছিল, ইচ্ছা করছিল যে ধরি, কিন্তু কোনো উপায় ছিল না।
এ পাক্কা ও জালের মাছ।
কই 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 কই?
ওই যে কেবল ওই যে খাম্বার করে গেছে, ওই জায়গায়। এসব বসির মাছ না, এসব জালের মাছ। কেন তুমি না উপর দিয়ে দাঁড়াই আর উড়াই মারবো,
জাল মারতে দেবে কি? সবাই জাল মারে তো এই জায়গায়, ধরে বসি দিয়ে।
উড়াই মারবো না, কিছু তো টাচ হবে না।
এইখানে প্রত্যেক দিন বিকালে এই চাতক পাখি যখন সূর্যটা মানে ডোবার সময় হয় তখন এই চাতক পাখিগুলো ভীষণভাবে ওড়ে, একেবারে অন্ধকার হওয়া অবধি। মানে ওরা সবাই একজোর মানে এক জায়গা হয়ে সবাই একসঙ্গে খেলাধুলা করে। আর এখান থেকেই মাঝি ভাইরা যায় সবাই মাছ ধরতে। এই যে জাল জুল দেখতে পাচ্ছ, আর এই যে একটা ঘরের মতন দেখতে পাচ্ছ, আগে যখন এই জায়গাটা দিয়ে সবাই মানুষজন চলাচল করতো, এই জায়গাটা একেবারে জাঁকজমক ছিল। এখানে গাড়ি ঘোড়া মানুষজনের একেবারে ভিড়, সবসময় ভিড় হয়ে থাকতো। এখানে দোকানপাটেরও অনেক ব্যবস্থা ছিল, কিন্তু এখন নিলিবিলি ঠান্ডা হয়ে পড়ে আছে, কেননা এখন ব্রিজ হয়ে গেছে, সবাই উপর থেকেই যায় আর নিচে থেকে যাওয়ার কোনো ব্যবস্থা নাই।
কি? হুম, দাও।
এখন চলো তোমাদের নিয়ে যাই এখানে যারা মাঝি ভাইরা মাছ ধরতে কোথা থেকে যায় আর ওরা কোথায় বসে নৌকা টৌকা বানায়, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে জাল সব দেখতে পাচ্ছ, এখান থেকেই সব জাল জোল নিয়ে নৌকার মধ্যে করে সব নিয়ে চলে যায়। আর ও যে দেখতে পাচ্ছ ব্রিজটা, ও যে ব্রিজ, মানে এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আর এই যে সুন্দর সুন্দর ব্রিজ বানানো আছে, হয়তো এগুলো খারাপ না ঠিক আমরা জানি না ঠিক মতন, কিন্তু এখানে এই যে এগুলো পড়ে আছে। আর এই যে জাল আছে, কত রকমের জাল, এগুলো নিয়েই সবাই যায় মাছ ধরতে। বা এখানে শুধু মাঝি ভাইরা যায় না, অন্য অন্য ডিপার্টমেন্ট থেকেও এখান থেকে ওখানে মানে যায়। এখন চলো তোমাদের নিয়ে যাই সেই ঘরে। এই ঘরে হচ্ছে সবাই যারা নৌকা টৌকা বানায়, এই যে এখানে বসেই নৌকাগুলো বানায়। এখানে দুটো নতুন নৌকা বানানো হচ্ছে, খুব সুন্দর বানাচ্ছে, কিন্তু ভীষণ বড়। চলো তোমাদের দেখাই। আর এই যে বন্ধুরা, এই যে একটা নৌকা দেখতে পাচ্ছ, এটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, তার জন্য এখানে লতা পাতা সব জড়িয়ে গেছে।
তোমার পাপাই দাদা তো এই যে, তুমি পাপাই দাদারে খোঁজো।
তুমি কোথায়? তোমারে খুঁজি আমরা।
ওই দেখো আসুক, দেবুরা গাড়ি চালা।
এদিকে তাকাও মিমি।
বাবা, ক্যামেরাম্যানের আর অভাব নাই।
এই কি বাস মিস্ত্রি আবার
দেখো
কি ছোট দেখায় বাবু।
ওই যে পিছন পিছন আর একটা।
এটা ডিডু খেলনা মনে হচ্ছে।
কি করো? চালাই কেমন ভাই এটা?
এই তো, এই যে স্টিয়ারিং সাংঘাতিক, কার্বন ফাইবার লাগানো উপর দিয়ে স্টিয়ারিং এ ওয়াকি টকি আছে।
হ্যাঁ সাংঘাত। আর ওগুলো হ্যাঁ কও একটু কিছু বলো।
Hello hello, mic testing 1 2 3, hello.
Tap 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 tap.
কাকা, এর স্টিয়ারিং এ জানো কার্বন ফাইবার লাগানো।
তোমার জায়গায় পাখি না দেখছো?
আর এই যে বন্ধুরা একটা নৌকা দেখতে পাচ্ছ, এটা ভীষণ বড় নৌকা। আর নৌকার উপরে এই যে সোলার সিস্টেমও আছে, হয়তো লাইট জ্বালায় বা ফোন টোনও চার্জ করে এই দিয়ে। আর নৌকার মধ্যে সুন্দর দেখি বড় ফ্রিজ বানানো, ওই ফ্রিজেই সব মাছ টাছ ধরে রাখা হয়। আর এখানে বসেই রান্না টান্না করে, হয়তো যদি যায় 10-12 দিন পরে হয়তো নৌকাটা আসে, তার জন্য অনেক বড় নৌকা এই যে এটা। আর এই যে ভিতরে ফ্রিজও বানানো আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।